শ্রী শ্রী ঠাকুর, শ্রী মা ও স্বামীজির চরণে প্রণাম জানাই। আজকে যার এই স্মরণ সভা, তার শ্রী চরণে আমাদের সাষ্টাঙ্গ প্রণাম জানাই। সভায় আজকে সভাপতিত্ব করছেন মঠের বর্তমান সংঘাধ্যক্ষ পূজ্যপাদ গৌতমানন্দজি, তার শ্রীচরণে প্রণাম জানাই। রয়েছেন সহ অধ্যক্ষ পূজনীয় তিনজন মহারাজ ভজনানন্দজি, গিরিশানন্দজি, সুহিতানন্দজি, তাদের শ্রীচরণে প্রণাম জানাই। আছেন সাধারণ সম্পাদক শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি, তাকে প্রণাম জানাই। জ্ঞানব্রতানন্দজি এবং স্বামী আত্মপ্রিয়ানন্দজি, তাকে প্রণাম জানাই। সবাই রয়েছেন বহু বরিষ্ঠ সন্ন্যাসী, তাদের শ্রীচরণে প্রণাম জানাই। রয়েছেন পূজনীয় মাতাজিগণ, সারদা মঠে মাতাজিগণ, তাদের শ্রীচরণে প্রণাম জানাই। এবং অগণিত আমার মতো শ্রীরামকৃষ্ণ প্রেমী বা স্মরণানন্দ প্রেমী, ঠাকুর প্রেমী ভক্তমণ্ডলী। আমরা পূজনীয় স্বামী সুহিতানন্দজির কাছে বিবেকানন্দ স্বাস্থ্য সেবা সংঘের কথা শুনেছি। যদিও ক্ষমা করবেন, ঘোষকের ঘোষণায় একটু ভুল ছিল। বিবেকানন্দ স্বাস্থ্য সেবা সংঘ, কেন এই নামটি কারেক্ট করে দিচ্ছি ঘোষকের, কারণ এই নামটি পূজনীয় স্বামী স্মরণানন্দজি মহারাজের দেয়া, তার মুখ থেকে উচ্চারিত এই নাম বিবেকানন্দ স্বাস্থ্য সেবা সংঘ। তোমরা বিবেকানন্দকে ধরো, স্বাস্থ্যের জন্য কাজ করো এবং সেবা ভাবে যাও এবং সংগঠিতভাবে কাজ করো, এই ছিল তার নির্দেশ। এই বিবেকানন্দ স্বাস্থ্য সেবা সংঘের কথা নয়, পরে আসা যাবে। তার আগে একটু সামান্য ইতিহাস বললে বোধহয় ভালো হবে। একটু কথা হচ্ছিল, এমন একটা সময় ছিল যুব সমাজ বিভ্রান্ত, তারা স্বামীজির মূর্তি ভেঙে দিচ্ছেন, বিদ্যাসাগরের মুন্ডুচ্ছেদ হচ্ছে, চীনের চেয়ারম্যান, ভারতের চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যান, এইরকম কথা সব গ্রামে গঞ্জে শহরে হচ্ছে। যুব সমাজ এই যখন বিভ্রান্ত, আমরা শুনেছি পূজনীয় মহারাজ তখনই অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের সূচনা করেন। তারা গ্রামে গ্রামে বিবেকানন্দ প্রচার, বিবেকানন্দ চর্চা শুরু হয়।
সেটা আমার আমাদের জানা ছিল। আমরা খুবই ছেলে মানুষ, তখন মাত্র ডাক্তারি পাশ করেছি। খবর আসলো যে সারদা পীঠে পূজনীয় মহারাজ স্বামী স্মরণানন্দজি তখন সারদা পীঠের অধ্যক্ষ, তাকে দূর থেকে দেখেছি। সকলেই যা বলছেন খুব সিম্পল, সাধারণ, দেখলে খুবই সাধারণ, সবসময় পড়াশুনো নিয়েই থাকেন। আগের খালি ঘর আর এখন নেই, কাঠের সিঁড়ি দিয়ে ওর ঘরে উঠতে হতো। যখনই গেছি তখন একটি একটা হেলান দেওয়া চেয়ার ছিল, সেখানে উনি বই পড়ছেন, পড়াই ছিল তার নেশা। তিনি একটি যুব সম্মেলনের আয়োজন করেছিলেন, এক অপূর্ব যুব সম্মেলন, সেটি পূর্বাঞ্চলীয় যুব সম্মেলন। অন্তত আটশো যুবক এই বিদ্যা মন্দিরে পাঁচ দিন রেসিডেন্সিয়াল ক্যাম্প, পাঁচ দিন বিবেকানন্দ শিক্ষা চর্চা, আলোচনা, প্রশ্নোত্তর এবং সেবা কাজ। সেই সভায় ছুটে এলেন পরম পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজি এবং অন্যান্য স্বামী ভূতেশানন্দজি, সকলেই এসেছেন, যুবকদের আশীর্বাদ করলেন। আমরা তো ছেলে মানুষ, যুব সম্মেলনে একটু সামান্য উদ্দীপনা হয়েছে, কিছু করা যাক স্বামীজির কাজ। গ্রামের স্বাস্থ্যের কথা আমরা জানতাম, আজকে থেকে চল্লিশ বছর আগে গ্রামের স্বাস্থ্যের অবস্থা আরও খারাপ ছিল। আমরা কয়েকজন ছেলে এই যুব সম্মেলন থেকে উদ্দীপনা নিয়ে আমরা গ্রামে ওষুধপত্র নিয়ে ছুটে গেলাম। মনে হলো অনেক কিছু, যদি কিছু স্বামীজির কাজ হাতে নাতে কিছু তো করতে হবে। সেই খবর পৌঁছল স্বামী স্মরণানন্দজির কাছে। সারদা পীঠে তখন তিনি অধ্যক্ষ, তিনি আমাদের ডেকে পাঠালেন। সেই জন্য আমার অনেক সময় মনে হয়, আমি তো চাহিনি প্রভু তোমাকে, তুমি অবাগারে চেয়েছ। তিনি খবর পাঠালেন, গৌর দাসকে আমার সঙ্গে দেখা করতে বলো। আমার এক বন্ধু, এখন সে সাধু আমেরিকায়, তিনি বলে আপনাকে মহারাজ ডেকেছেন। তা আমি ভাবলাম যে হয়তো কিছু ভালো কিছু বলবেন। আমি আসলাম মহারাজের কাছে। সারদা পীঠের ছোট ঘর, এখনকার মতো এত রমরমা সারদা পীঠ ছিল না। যা কিছু ডেভেলপমেন্ট আমার মনে হয় ওর সময় থেকেই শুরু হয়েছে। উনি বসে আছেন। সেই দিন ওনাকে আমাকে দেখে একটু সামান্য প্রসাদ দিয়ে রাইট অ্যান্ড লেফট শুধু ফায়ার, বিন্দুমাত্র কোনো সহানুভূতি, কোনো প্রশংসা কিছু তো নেই, শুধু রাইট অ্যান্ড লেফট ফায়ার। এই সেবা কাজ, এইভাবে মানুষের উপকার হয়, এই স্বামীজির শিক্ষা, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না।
একেবারে যেদিন সেটি সেটি যা দরকার ছিল সেটি একেবারে খুব ভালো করে উনি আমাকে দিয়েছেন, একেবারে উত্তম মধ্যম ফায়ারিং। সে ফায়ারিংয়ে আমাদের চোখে জল এসে গেল। আমরা দুই বন্ধু ছিলাম। তারপরে উনি বুঝলেন যে অনেকটা মেল্ট হয়েছে। উনি বলেন, শোনো, যদি কিছু করতে হয় সমস্ত ডাক্তারদের আমাদের কাছে নিয়ে আসো, আমি ওদের সঙ্গে কথা বলবো। কি চাও তোমরা? কোনো সংগঠন করতে পারবে কি? কোনো সংগঠন ছাড়া সেবা কাজ হয় না। উনি বললেন, হ্যাঁ আমরা আসবো। উনি সারদা পীঠে আমাদের বসতে দিলেন, বসার কোনো জায়গা নেই, সেখানে একটা মাদুর পেতে দিলেন। সমস্ত হল ঘরে এত ডাক্তার এসে গেছে, কোথায় বসতে দেবেন? বর্তমান তথ্য মন্দিরে মাদুর পেতে সমস্ত ডাক্তার, সব ডক্টর বক্সি, বহু ডাক্তার, সমস্ত নামকরা ডাক্তাররা তারা এসেছেন গ্রামের জন্য কিছু সেবা করবেন। তিনি সংঘ তৈরি করলেন, বিবেকানন্দ স্বাস্থ্যসেবা সংঘ নাম দিলেন। সেই জন্যই বলছি সেটি আমাদের গর্বের জিনিস। তিনি একজন সন্ন্যাসী, জন্ম তার তামিলনাড়ুতে, কিন্তু পশ্চিমবাংলার সমস্ত গ্রাম উনি ঘুরেছেন, এমন কোনো গ্রাম যাননি, হাওড়া, মেদিনীপুর, তার সমস্ত রাস্তাঘাট জানা ছিল। উনি জানতেন গ্রামের মানুষের দুঃখ। উনি একটার পর একটা কেন্দ্র তৈরি হলেন, যাও তোমরা দুইজন ডাক্তার, কিন্তু ছেলে মেয়েদের দুই চাই, মেয়েদেরও দরকার, গ্রামের মানুষদের বোঝাতে হবে। সে কথা স্বামী বীরেশ্বরানন্দজিও আমাদের বলেছিলেন। যখন সে খবর পেয়ে আমরা এখানে আসলাম Belur Math এ, তখন সে খবর পূজনীয় দশম প্রেসিডেন্ট মহারাজের কাছে চলে গেল, বলে আমি ওদের সঙ্গে কথা বলতে চাই। তিনি নিজে কিছু ওষুধ দিলেন এবং তিনি বললেন, তোমাদের ডাক্তারদের মধ্যে ছেলে মেয়ে দুই চাই, কারণ মেয়েদের বোঝাতে হবে বাবা, মেয়েরাই পারে সব চেঞ্জ আনতে। আজকে উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা, সেটা মহারাজের মুখে আমরা শুনেছি। তা এই বিবেকানন্দ স্বাস্থ্যসেবা সংঘ যখন তৈরি হলো, আমরা তো কিছুই জানি না, একেবারেই ছেলে মানুষ। তিনি প্রতিদিন আমরা শনিবার আসতাম ওনার কাছে, উনি কি করে স্বাস্থ্যসেবার সঙ্গে চল চালাতে হবে উনি নিজের হাতে তৈরি করে দিতেন। উনি বুঝেছিলেন যে এরা তো অকৃতি অদম, কিছুই জানে না। তো এই সেই জন্য ও আজকে বিবেকানন্দ স্বাস্থ্যসেবা সংঘের কাজ চলছে। অনেকে উনি প্রথমেই জোর দিতেন যে মানুষকে আগে সচেতন করো। তুমি যাও শিবশঙ্কর চক্রবর্তী লোকশিক্ষা পরিষদ, মানুষের রোজগারের ব্যবস্থা করো। উনি হেমন্ত মহারাজ তখন কমিউনিটি পলিটেকনিক ছিল, তাকে পাঠিয়ে দিলেন, যাও গ্রামে গ্রামে কিছু ওদের হাতে হাতের কিছু কাজ শেখাও। উনি জানতেন যে স্বাস্থ্য শুধু একা কখনোই উন্নতি হতে পারেন না। উনি একজন সন্ন্যাসী। আজকের যে ইন্টিগ্রেটেড হেলথ ডেভেলপমেন্ট বা ন্যাশনাল হেলথ মিশন আমরা দেখি, সেটি উনি তখনকার দিনে নাইনটিন এইটটি থ্রির কথা বলছি আমি, নাইনটিন এইটটি টু, সেটি আমাদের বলেছিলেন, দেখো প্রতিটি গ্রামে কিছু লেডি ওয়ার্কার তৈরি করো, তাদের নাম দাও গ্রামীণ স্বাস্থ্যকর্মী, কমিউনিটি হেলথ গাইড। তারা বাড়ি বাড়ি যাবে, স্বাস্থ্য সম্বন্ধে সচেতন করবে। আশ্চর্য, আজকের দিনে যদি আপনারা পশ্চিমবঙ্গ বা সারা ভারতের হেলথ মিশনের চিত্র দেখেন, এখন দেখবেন যে ASHA worker, accredited social activist, এই আশা ওয়ার্কার হচ্ছে ভারতবর্ষের স্বাস্থ্য রক্ষার দায়িত্ব। সেটা তখনকার দিনে তিনি বলেছেন। এবং তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন আদিবাসী অঞ্চলকে। লালগড় একটি কেন্দ্র, তখন একটি এটা রিট্রিট সেন্টার ছিল, প্রায় নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা, দরজা জানলা সব চুরি হয়ে যাচ্ছে, কোনো দেখার কেউ নেই। তখনও মঠ মিশনের সেন্টার হয়নি, কিন্তু তিনি মাঝখানে লালগড়ে গিয়ে থাকতেন এবং লালগড়বাসীদের কাছে তার খুব করুণা ছিল। আমাদের সঙ্গে করে নিয়ে গেলেন দীপ্তি মহারাজ, আমি আমরা নিজে গাড়ি করে গেলাম লালগড়ে। উনি লালগড়বাসীদের প্রতিটি নাম জানতেন, যে মধুসূদন মাহাতো, বিধুভূষণ পাল, তাদের নাম জানতেন, তারা আসতেন। এত গরিব মানুষ তখন লালগড়, এই আজকের লালগড় নয়, ওখানে অনেক ইনস্টিটিউশন হয়েছে, এখন অনেক সস্তায় চাল পাওয়া যাচ্ছে। তখন তারা খেতে পেত না, শাল পাতা করতো, শাল পাতা বিক্রি করে যা ইনকাম এটাই সারাদিনের খাওয়া। সেটা উনি চোখে দেখেছেন, সেই জন্য উনি আমাদের সঙ্গে করে নিয়ে গেছেন, যা ওখানে কিছু কাজ করো। সে লালগড় আজকে Ramakrishna Math মিশনের সেন্টার হয়েছে। কিছুদিনের মধ্যেই এই বিবেকানন্দ স্বাস্থ্য সেবা সংঘ আরও ডাক্তারের সংখ্যা বাড়তে শুরু করলো। উনি আরও কেন্দ্রে বাড়ালেন, সুন্দরবন অঞ্চলে যাও, ওখানে মানুষ খুব কষ্টে আছে, আরও অনেক গ্রাম বাড়াও। এরকমভাবে উনি খবর রাখতেন প্রতিটি জায়গায় যখন আমরা যেতাম, উনি আমরা যখন ক্যাম্প করতাম, ওনাকে যখনই আমরা বলতাম উনি রাজি হতেন। ইতিমধ্যে পরম পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজের মহাসমাধি হলো। আমাদের নজর একটু সংসারের দিকে গেল। উনি বললেন, তোমরা সংসারকে তোমাদের মধ্যে নিয়ে নাও, সংসারের লোক খুব গরিব। সংসারে উনি অনেকবার গেছেন। এই বর্তমান মন্দির, তা আগে একটি ছোট এই মন্দিরের প্রতিষ্ঠা সমস্ত উনি নিজে করেছেন, ডিসপেন্সারি উনি নিজে করেছেন। এই সংসারের যা কিছু ডেভেলপমেন্ট ওর কাছে আমরা আসতাম। আস্তে আস্তে ওনার কাছে আমি নিজে ওনার স্নেহের পাত্র হয়ে উঠলাম। যখন উনি মঠে জেনারেল সেক্রেটারি, আমরা কাজের কথা বলতাম, কাজের কথা বলতে আসতাম, কিন্তু উনিও ওনার ব্যক্তিগত চিকিৎসার জন্য বা প্রেসিডেন্ট মহারাজের চিকিৎসার ক্ষেত্রে আমি অনেকটা সুযোগ পেয়েছি। পূজনীয় মহারাজ যখন অসুস্থ হতেন, স্বামী ভূতেশানন্দজি, স্বামী রঙ্গনাথনজি, তখন উনি আমাদের আমাকে সামনে যে অ্যাজ if আমি ওনার ব্যক্তিগত প্রতিনিধি, যাও যা দরকার নিয়ে এসো। স্বামী রঙ্গনাথনজি একসময় ডায়ালাইসিসের খুব আর্জেন্ট দরকার ছিল, তিনি তখন জেনারেল সেক্রেটারি, তিনি টেলিফোনে আমাকে বললেন যে এক্ষুনি আজকের মধ্যে ওকে ডায়ালিসিসের ব্যবস্থা করো। ওনার একটা সেপটিক নেফ্রোপ্যাথি হয়েছিল, প্রায় ইউরিন বন্ধ হয়ে গেছিলো, উডল্যান্ডসে নিয়ে গেলেন, তখন ডক্টর সুব্রত মৈত্র বেঁচে ছিল। এই সব ডিসিশন তখন ওনার এই স্নেহ ভালোবাসার মাঝখানে আমি এই কৃতিত্ব অর্জন করেছি, ওনার কৃপা আমি পেয়েছি। এবং ওর সঙ্গে আমরা বিদেশে বহুবার যাওয়ার সুযোগ পেয়েছি। উনি অনেকবার বাইরে গেছেন, তার ভেতরে আমেরিকা একটি জায়গায় নিউ ইয়র্কে একটি একটি বাংলাদেশি ছেলে Prakash Chakraborty Vivekananda study and philanthropic organise করেছেন, কেউ জানে না তাকে। মহারাজ তাকে নেমন্তন্ন করেছেন, মহারাজ আপনি যদি আসেন। উনি নিজে গেলেন, গিয়ে তাকে উৎসাহ দিলেন। আজকে সে প্রকাশ চক্রবর্তী বিবেকানন্দ ইউএসএ, তারা বহু প্রতিষ্ঠানকে হেল্প করছে এবং বাংলাদেশে বহু সেন্টারকে তারা হেল্প করে এবং কলকাতা বা সর্বত্র তারা হেল্প করছে। এবং ওনার সঙ্গে আমি যা যা যাবার উনি ওনার দরকার ছিল না, কিন্তু অন্য যারা সেবক তারা আমাকে অনেক সময় বলতে যান না মহারাজ, কোনোদিন বিজনেস ক্লাসে যাবেন না, আপনি সঙ্গে থাকলে তো একটু ভালো, আপনি যান, আপনার ভাড়া আপনি দিয়ে যান। সেই জন্য সমস্ত জায়গায় আমি গেছি। ও উনি চায়নাতে গেছেন, চায়না পিকিং ইউনিভার্সিটিতে উনি বক্তৃতা দিয়েছেন। আমি ছিলাম, অবশ্যই ইন্টারপ্রিটার ছিল। সেই চায়না ইউনিভার্সিটির পিকিং ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট তারা গীতার উপরে ওনাকে প্রশ্ন করেছেন। উনি খুব উৎফুল্ল হয়ে ওঠেন, চাইনিজরা গীতা চাই বা পড়তে চাইছে এবং চায়নাতে যে একটি সেন্টার হবে উনি দৃঢ় প্রতিজ্ঞ এবং উনি কথামৃত বা ট্রান্সলেশন চায়নাতে কী করে করা যায় সেই যুগে আলোচনা করেছেন। উনি উনি আরেকটি জায়গায় আমার সঙ্গে গেছেন, সেটি হচ্ছে ইটালির আসিসি, এই সান ফ্রান্সিসের জায়গা সাধনস্থল। সেই সান ফ্রান্সিসে উনি প্রায় সাত দিন ছিলেন, আমি তার সঙ্গ লাভ করেছি। তিনি অনেক সময় আমাদের জিজ্ঞেস করেন, বিবেকানন্দ স্বাস্থ্য সেবা সংঘ কি কাজ করেছে, কত গ্রাম কাজ করেছো তোমরা, কত কাজ করেছে। আমরা মহারাজকে বলতাম দুটো ভাবে, অল্প দিন আগেও প্রেসিডেন্ট অবস্থাও, মহারাজ আমরা বেশি কটা কাজ করেছি জানি না, কিন্তু আমাদের যে কমিউনিটি হেলথ গাইড সেটা সরকার এখন সে আশা ওয়ার্কার ভাবে চালাচ্ছে। আর আমাদের তিনজন অন্তত যুবক ঠাকুরমা স্বামীজির সেবা কাজে সন্ন্যাসী হয়েছে, একজন সন্ন্যাসিনী সারদা মঠে রয়েছে। এটাই আমাদের প্রাপ্তি। আমাদের কটা গ্রাম কোয়ান্টিটিটা বড় কথা নয়। উনি চুপ করে থাকতেন, উনি মায়াবতী যেতে ভালোবাসতেন। আমাকে এবং দীপ্তি মহারাজকে প্রায়ই না মায়াবতী যাওয়ার কথা বলতেন। মঠ মিশনের প্রেসিডেন্ট উনি আমাকে বলতেন, গৌর তুমি বলে যাও দীপ্তিকে আমাকে মায়াবতী যাওয়ার একটা প্ল্যান করো। দুবার উনি গেছেন, খুব কষ্ট হয় সত্যি, কিন্তু এই জন্য এক অদ্ভুত Ramakrishna Math মিশনের প্রেসিডেন্ট আমাকে বলছেন তুমি একটা মায়াবতী যাবার ব্যবস্থা করো। সর্বশেষ যখন উনি অসুস্থ, নরেন্দ্রপুরে কথা হচ্ছিল গেস্ট হাউসে, উনি একটু আস্তে আস্তে উন্নতি হচ্ছেন। আমরা একটু কথা শোনার চেষ্টা করতাম, রোজ ওনাকে জিজ্ঞেস করতাম মহারাজ কেমন আছেন? উনি সর্বশেষ কথা আমার সঙ্গে বলেছেন, আমি ভালো আছি। এই প্রথম লাস্ট কথা আমি ওর কাছ থেকে শুনেছি। মায়াবতীর লতায় পাতায় ওনার টান ছিল, উনি হয়তো মায়াবতীতেই এই বিশ্রাম নিচ্ছেন। তাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। তার আশীর্বাদে এই এই যে যুব সমাজ, এই যে কাজ চলছে তা যেন চলতে থাকে, এই তার কাছে প্রার্থনা। বহু মানুষ তার নামে কিছু করার জন্য বহু অর্থ দিতে আজকে এগিয়ে আসছে। এখনও আমেরিকা থেকে বহু প্রতিষ্ঠান বলছে স্বামী স্মরণানন্দজি মেমোরিয়াল কিছু করুন, আমরা টাকা দিচ্ছি, একটা মোবাইল ভ্যান কিনুন, একটা গ্রামে কিছু কাজ করুন। এই বিবেকানন্দ ইউএসএ যে প্রকাশ চক্রবর্তী সেই সবচেয়ে বেশি সেটি চাইছে, সেটা দেখে অবাক হয়। সেই সব শুনে তার কাছে বারবার আমাদের প্রণাম জানাই, প্রার্থনা জানাই, তার পথে যেন আমরা এগিয়ে যেতে পারি, এই বলে আমার বারবার সকলকে প্রণাম জানিয়ে এখানেই শেষ করছি।